পারি। কলকাতায় দেখেছিলিস তো মৌমিতা দেবনাথের কিরকম ভাবে রেপ হয়েছে? তোকে দশটা ছেলেকে দিয়ে যদি না চুদাতে পারি রাস্তার মধ্যে ফেলে, আবার নাম ঘুরিয়ে অন্য নাম রেখে দিস.
আজকে আমরা দেখাবো একেবারে স্তম্ভিত হয়ে যাওয়ার মতন, তাজ্জব বনে যাওয়ার মতন খবর। আমাদের পশ্চিম বাংলাকে টার্গেট করে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের নাম করে তরুণী বধূ, তরুণী মেয়েদের নিয়ে গিয়ে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলির মাফিয়া যারা রয়েছেন, মুখিয়া যারা রয়েছেন, লেঠেল বাহিনী, তাদের সামনে একদম নগ্ন পোশাকে ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, এর আগে আমরা বহুবার আপনাদেরকে দেখিয়েছি যে ইভেন্ট ম্যানেজমেন্টের নামে কি চলে। কিছুদিন আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে একজন গৃহবধূকে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের নাম করে সেই ঝাড়খণ্ডের একেবারে শেষ প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে তারা স্বামী স্ত্রী পালিয়ে এসেছিলেন। এটা আপনারা দেখেছিলেন, আমাদের চ্যানেলে খবরটা ভাইরালও হয়েছিল। এরপর আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে যে আমাদের রাজ্যের বিভিন্ন গ্রামের থেকে গরিব মেয়েদের কাজের প্রলোভন দিয়ে, টাকার প্রলোভন দিয়ে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে তারপর সেখানে যারা মুখিয়া থাকে, লেঠেল বাহিনী থাকে, তাদের সামনে ড্যান্স করায়, নগ্ন করে তাদের সামনে ড্যান্স করায়। এবং সেই ড্যান্স করার পরে যে এজেন্ট বা আরকাঠি মেয়েদের সংগ্রহ করে এই মেয়েদের নিয়ে যাওয়া হয় বিভিন্ন বিহার, ইউপি, ঝাড়খণ্ড, রাঁচি এই সমস্ত জায়গায় নিয়ে গিয়ে লেঠেল বাহিনী মুখিয়াদের সামনে ছেড়ে দেওয়া হয়। মুখিয়ারাও রাত্রে ওই মেয়েদের নগ্ন অবস্থায় তাদেরকে ভোগ করে, উপর্যুপরি তাদেরকে ধর্ষণ করে এবং তারপর যারা এজেন্ট তারাও নিয়ে গিয়ে রাত্রেবেলা বাড়িতে ধর্ষণ করে, মানে যেখানে তাদের রাখা হয় সেখানেও ধর্ষণ করে। এমন ঘটনা কিন্তু আমরা অনেক আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন পুলিশ জেগে উঠেছে। পুলিশ জেগে উঠেছে কোন ঘটনাটায়? জেগে উঠেছে হাওড়া জেলার বাঁকড়া বাজারের শ্বেতা খান ওরফে ফুলটুসি ওরফে মহসিনা বেগম, এই ফুলটুসি, যার ডাকনাম শ্বেতা খান, তার ছেলে হচ্ছে আরিয়ান খান। এই দুজনের কাজ ছিল এলাকার স্থানীয় যারা শাসক দলের নেতা রয়েছে সেই নেতাদের সঙ্গে হাত করে তারপর বিভিন্ন মেয়েদের নিয়ে এসে সেই মেয়েদের পানশালায় পাঠানো এবং বিভিন্ন জায়গাতে বড় বড় যারা জমিদার জোদ্দাররা রয়েছে তাদের কাছে দেহ ব্যবসার কাজের জন্য পাঠানো। কিন্তু এই যে ফুলটুসির ফ্যান্টাসি ধরা পড়ে গেল, ধরা পড়ে যাওয়ার পরেও কিন্তু পুলিশ জেগে ওঠার পরেও আরিয়ান খান বা শ্বেতা খান এই দুজনের কাউকে এখনও গ্রেপ্তার করতে পারেনি। কেন গ্রেপ্তার করতে পারেনি, কি হয়েছিল, আপনারা পুরো ঘটনা জানতে চান তো? আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং এই ঘটনার পুরো অন্তর্তদন্ত চালিয়েছে যে কিভাবে এই ইভেন্ট ম্যানেজমেন্টের নাম করে আমাদের রাজ্যের গরিব মেয়েদের বিদেশেও পাচার করা হয়। এবং এখন শোনা যাচ্ছে যেটা, যে আরিয়ান খান এবং শ্বেতা খান এই দুজনকে পুলিশ খুঁজে পাচ্ছে না, তাদের সাথে একটা বিদেশের বিরাট যোগাযোগ, বিদেশেও তারা পালিয়ে যেতে পারেন। আমাদের কাছে যখন খবর এলো যে সোদপুর, খড়দহ থানা এলাকার সোদপুর দেশবন্ধু নগরের একটি ফুটফুটে বাচ্চা মেয়ে পেটের দায় তাকে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের জন্য নিয়ে গেছিলেন এই আরিয়ান খান, এবং সেখানে নিয়ে গিয়ে এই আরিয়ান খান এবং শ্বেতা খান মিলে তাকে দিয়ে জোর জবরদস্তি পানশালায় ড্যান্সার হতে হবে, বিভিন্ন লোকের কাছে গিয়ে দেহ উন্মুক্ত করে তাদের সঙ্গে দেহ প্রসারণীর কাজ করতে হবে, এবং সেই মেয়েটা করেনি বলে তাকে তার দাঁত ভেঙে মুখ ভেঙে একটা মানে যে একটা ফুলের মতন পবিত্র মেয়ে সেই কাজগুলো করেনি বলে তাকে ঘরের মধ্যে তালা দিয়ে বন্ধ করে রাখা হয়েছিল। এবং সেই তালা দিয়ে বন্ধ করে রেখে মাসের পর মাস তারপরে অকথ্য অবর্ণনীয় নির্যাতন চলে। কোনো রকমে পালিয়ে আসার পরে সমস্ত মানুষ ঘটনাটা এখন জানছেন। আমরা তার বাড়িতে গিয়েছিলাম, কথা বলেছি তার মা বাবার সঙ্গে, কথা বলেছি সেখানকার বাসিন্দাদের সাথে, সমস্ত কথা বলেছি আমরা। কিন্তু এখানেই আমাদের খবরের শেষ নয়। আমরা যেটা বলতে চাই যে পুলিশ প্রশাসন কেন জেগে ওঠে না আগে থেকে, কেন খোঁজ রাখে না যে এই শ্বেতা খান আরিয়ান খানের যে সাম্রাজ্য, তাদের যে এই মেয়েদের দেহ ব্যবসার যে সাম্রাজ্য গড়ে তুলেছিল বাঁকড়া বাজার, এবং সেখানে তাদেরকে বিভিন্ন শাসক দলের যে সংখ্যালঘু সেলের মিছিল মিটিং এবং স্থানীয় বা একটু বড় হাইফাই নেতাদের সঙ্গে তাদের দেখা যাচ্ছে। এবং শোনা যায় যে এই ফুলটুসির পেছনে যারা এলাকার মানুষ লাগতে গেলেই তাদেরকে পুলিশ দিয়ে শায়েস্তা করতেন।
ভাবতে পারছেন? এই চলছে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় এরকম ফুলটুসিদের ছড়িয়ে রয়েছে। আজকে আমরা প্রথম পর্বে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এই ইভেন্ট ম্যানেজমেন্টের নামে আমাদের বাংলার মেয়েদের নিয়ে গিয়ে কিভাবে তাদের জীবন একদম শেষ করে দেওয়া হচ্ছে, মৃত্যুর মুখে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে। যে মেয়েরা নাচ করতে উন্মুক্ত হয়ে নাচ করতে অস্বীকার করছেন, যারা পুরুষের শয্যাসঙ্গী হতে রাজি হচ্ছেন না, তাদের উপরেই কিন্তু চলছে অত্যাচার। এবং শোনা যায় যে এই মেয়েটির দাঁতও ভেঙে দেওয়া হয়েছে। কতটা মর্মান্তিক। আমরা এখানে একটাই শুধু বলতে পারি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে যদি মহিলাদের ওপরে এমন নির্যাতন হয় তাহলে মহিলারা যাবেন কোথায়? এটা আমাদের প্রশ্ন। আপনারা উত্তর দেবেন যে আমরা যে আজকের যে খবরটা আপনাদের সামনে তুলে ধরছি, এর আগেও আপনারা দেখেছেন আমরা কিন্তু বারবার করে গলা ফাটাই যে ইভেন্ট ম্যানেজমেন্টের নামে আমাদের মেয়েদের সর্বস্ব লুট করা হচ্ছে, আমাদের মেয়েদের শেষ করে দেওয়া হচ্ছে, সামান্য পেটের জ্বালায় তারা করতে বাধ্য হচ্ছে। আমরা কিন্তু এর আগে অনেকবার সতর্ক করেছি প্রশাসনকে, প্রশাসনের কিন্তু কিছু এতে যায় আসে না। মানুষ যতক্ষণ না জেগে উঠবে, সাধারণ মানুষ যতক্ষণ না জাগরুক হবে, ততক্ষণ কিন্তু এই ধরনের দেহ ব্যবসা বা এই ধরনের ফুলটুসিদের ফ্যান্টাসি কিন্তু কখনোই বন্ধ হবে না। আজকের দেখুন সে খবর।
রাও,
হ্যাঁ,
নন্দিনী রাও,
কোথায় থাকে আপনার, মানে আপনার কাছেই থাকতো, কোন জায়গায় সেটা?
হ্যাঁ, তিন নম্বর নগর।
সেখান থেকে ও কী কাজে গেছিলো Howrah?
এই তো বললো কাজের জন্যে।
বল, কী কাজে গেছিলো?
কী কাজে বলে দেবো?
ইভেন্ট ম্যানেজমেন্ট কাজ।
ম্যানেজমেন্ট কাজে।
ও আগেও করতো ইভেন্ট ম্যানেজমেন্ট কাজ।
হ্যাঁ, যেত
তারপরে তারপরে কি হলো কালকে? কি কবে কত কদিন আগে গেছিলো?
পাঁচ মাস ছ মাস ধরো।
তারপরে কি অবস্থায় আসলো? মানে কালকে যখন ফিরলো কি দেখলেন
কালকে যে ফিরেছে পুরো অবস্থা খারাপ, মুখ টুক ফোলা, সব সব ফেটে গেছে, এগুলো পিঠটা ফেটে গেছে, হাত ভাঙা, সব ভাঙা, আর রোড দিয়ে মাথায় মেরেছে, সব ফুলে এরকম হয়ে গেছে সব।
আপনারা জানতেন না?
না, জানতাম না। আর কালকে আসলো, দেখলাম আমরা।
না, তারপরে আগে ফোনে কথা হতো আপনাদের সঙ্গে?
না, আর হতো না ফোন।
কবে কথা হয়েছিল লাস্ট?
প্রথম দিন গেছে তখনই কথা হয়েছে,
মানে প্রথম যখন গেছিল তখনই আপনার সঙ্গে কথা হয়েছিল, তার
দুবার দুবার মতন কথা হয়েছে।
দুবার মতো কথা হয়েছিল।
আর হ্যাঁ বলছিল কাজ করছি, আমরা নিশ্চিন্ত হয়ে গেছি।
কি বলতো, বলেছিল কখনো এরকম কাজ করছে? পয়সা পাঠাতো, টাকা টাকা পয়সা পাঠাতো?
হ্যাঁ, না না,
কালকে কিভাবে?
কালকে পনেরো দিন মারধর করেছে, তো বললো কি বকরিতে বলি দেবো, তাই মেয়ে শুনতে পেরেছে।
আচ্ছা,
তো কী করলো মেয়েটা, ওরা ঘুমিয়েছিল, মেয়েটা চাবি বার করে তালা খুলে সকাল ভোরবেলা পালিয়ে এসছে।
কোথা কোথায় নিয়ে গিয়েছিল?
হুম, হাবড়ায়, হাবড়ায় দিয়ে।
কোনখানে নিয়ে গেছিল? Howrah য়।
হুম।
মেয়ের নাম? মেয়ের নাম?
নন্দিনী রাও,
আপনার নাম?
বিবালা রাও।
কি চাইছেন এখন আপনারা?
আমি চাচ্ছি কি স্বাস্থ্য পেলে ভালো, হুম।
উপযুক্ত শাস্তি হোক। কোথায় ভর্তি আছে এখন মেয়ে?
এই যে সাগর দত্ত।
বলো। সাগর দত্ত।
কি চান এটা?
প্রশাসন আমাদের যথেষ্ট হেল্প করেছে, যথেষ্ট সহযোগিতা করেছে।
হুম।
আশা চেষ্টা করছে অ্যারেস্ট করার, যাতে অ্যারেস্ট করে এবং আহ, যথাযথ শা- শাস্তি পায়।
মূলত এরকম ভাবে নিয়ে গিয়ে কি ধরনের অত্যাচার করলো আপনারা যখন খোঁজ নিলেন কি দেখলেন?
আমরা তো প্রথমে ওরা একটা মানে ওর মা এসেছিলো আমার কাছে যে একটা টোটো বলে দাও, মেয়ে খুব অসুস্থ, হসপিটালে পাঠাবো। আমি বললাম ডাকো মেয়ে, তাহলে টোটো ডেকে নিচ্ছি, তা মেয়েকে ডাকো। মেয়েকে ডেকেছে, দেখি মেয়েটা হাঁটতে পারছে না। কী হয়েছে এরকম অসুস্থ, মানে কীভাবে হলো? তারপরে ওর যেটা শুনতে পারলাম প্রাথমিকভাবে যে মেয়েটিকে কোনো ইভেন্টের কাজের জন্য ওকে ডেকে নিয়ে গেছিলো, যে ইভেন্টে কাজ দেবে। তারপরে নানা রকম খারাপ কাজ করার প্র- প্রস্তাব দেয়। মেয়েটি বলে যে আমি করতে পারবো না। তখন মেয়েটাকে আটকে রাখে, আটকে রেখে বাড়ির কাজ ফাজ ক- কাজ বাজ করাতো, কাজ বাজ করিয়েছে এবং বীভৎসভাবে অত্যাচার করেছে। মানে মেয়েটার মাথার স্কালে তিনটে ক্র্যাক আছে। মানে তারপর আমরা যাই হোক মেডিকেল করতে যখন হসপিটালে নিয়ে যাই, মানে হসপিটালে নিয়ে গিয়ে দেখতে পারি মেয়েটির মাথায় তিনটে ক্র্যাক, হাঁটুগুলো ভেঙে গেছে, মা- কোমর ভেঙে দিয়েছে, বুকের মধ্যে সিগারেট আর মোমবাতির ছাই দিয়ে আহ, ছ্যাঁক দিয়েছে, মোমবাতি আর সিগারেটের সিগারেট দিয়ে। ইভেন মেয়েটির গোপনাঙ্গে কাটারি মেরেছে, তারপরে মানে কোমর ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, খুবই বাজে অবস্থা। তখন আমরা নিয়ে মেয়েটিকে থানায় যাই। খড়দহ থানা আর ব্যারাকপুর পুলিশ কমিশনারেট যথেষ্ট সাহায্য করেছে আমাদের।
পুলিশ কি পদক্ষেপ নিয়েছে এখনো কোনো কিছু জানেন বা খোঁজ নিয়েছেন?
হ্যাঁ, পদক্ষেপ পুলিশ পুলিশের কাজ করছে।
আপনাদের তরফ থেকে কোনো খোঁজ নেওয়া হয়েছে ওই যেখানে নিয়ে গেছিল ওকে?
আমরা কোনো খোঁজ নিয়েছি পুলিশ, আমরা কোনো খোঁজ নিইনি, গ্রেপ্তারের দাবি করছি, প্রশাসন প্রশাসনের কাজ করছে।
মানে আপনারা গ্রেপ্তারের দাবি করছেন? আপনার নাম?
বুবাই মল্লিক।